আসসালামু আলাইকুম। ভাগ্যিস আজ কানাডায় সকালে প্রতারক চক্রের হাত থেকে বেঁচে যাই, অনেকগুলো টাকাও বেঁচে গেছে। বিষয়টি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানাবেন। যদি মনে করেন বিষয়টি সচেতনতামূলক এবং অন্যকে জানানো প্রয়োজন, এমন প্রতারণার ফাঁদে যেন কেউ পা না দেন, তাইলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর সম্ভব হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কানাডায় আজ 29 আগস্ট সকাল 9টা। আমার ফেসবুক মেসেঞ্জারে আমার পরিচিত সফরউদ্দিন লুদ্দি নামের আইডি থেকে মেসেজ আসলো। তিনি নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে যাচ্ছেন, ট্রানজিটে আছেন দুবাইতে, এই মেসেজে লেখা ছিল। তিনি দেশে ঢাকা পৌঁছে ইউএস বাংলা ফ্লাইটে সিলেট যাবেন, আর এজন্য চারটি টিকিট কেটেছিলেন, কিন্তু কনফার্মেশন পাচ্ছেন না। তিনি আমাকে অনুরোধ করলেন এই বিষয়টি একটু খোঁজখবর নিতে এবং এই ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে। তিনি একটি নাম্বার দিয়ে ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে বলেন। ট্রাভেলস হলো golden air service, mobile নম্বর 01946104607। আমি আবার বলি, 01946104607। এই নাম্বারটি সকলে লিখে রাখবেন, প্রতারক চক্রের নাম্বার, পরে বলছি। নাম হলো রিজিয়া। এই নম্বরে যোগাযোগ করা হলে মেয়েটি বলল, সফরউদ্দিন লুদি নামে চারটি টিকিট বুকিং আছে ঢাকা টু সিলেট, কিন্তু পেমেন্ট বাকি, তাই টিকিট কনফার্ম করা যাচ্ছে না। তখন বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা আর কানাডায় সকাল 9টা। মেয়েটি বলল, বাংলাদেশ সময় রাত 9টার মধ্যে টাকা না দিলে টিকিট ক্যান্সেল হয়ে যাবে। আমি সফরউদ্দিন লুদিকে বিষয়টি তৎক্ষণাৎ জানালে তিনি লিখে জানালেন যে কার্ডের মাধ্যমে এই পেমেন্ট দিয়েছিলেন, হয়তো ট্রাভেলস এই টাকাটি পায়নি। আমি যেন চারটি টিকিটের 19,200 টাকা পেমেন্ট করে দিই বিকাশে বা কার্ডের মাধ্যমে। আমি না পারলে কাউকে দিয়ে এই টাকাটা ট্রাভেলসে পরিশোধ করাই। আমি তখন সফরউদ্দিন লুদির মেসেঞ্জারে কল দিয়ে বিষয়টি কনফার্ম হতে চাইলে কল হলো না, অর্থাৎ রিং প্রথম এক দুই রিং হওয়ার পর কানেকশন হলো, কিন্তু কথা হলো না, ডিসকানেক্ট হয়ে গেল।
এই ঘটনা আমাকে একটু চিন্তায় ফেলে দিল। সফরউদ্দিন লুদি আমার প্রিয় মানুষ, তার এই বিপদে সাহায্য করতে চেষ্টা চালালাম। কল দিলাম সিলেটে ইয়াসিন সুমনের কাছে, বললাম, দেখো তো এই সাহায্য করা যায় কি না, একজন লোক তোমারও পরিচিত, সফরউদ্দিন লুদি সমস্যায় পড়েছেন, এই বিষয়টি যদি পারো একটু সাহায্য করো। ইয়াসিন সুমন আমাকে বলল, একটু চিন্তা করেন বিষয়টি, এটা কি কোনো প্রতারণা নাকি? তখন আমার মাথায় চিন্তা আসলো, সত্যিই তো প্রতারণা তো হতে পারে। আমি সফরউদ্দিন লুদিকে মেসেঞ্জারে জানালাম, তোমার আমেরিকা টু ঢাকা, অর্থাৎ নিউ ইয়র্ক টু ঢাকা টিকিটের একটা কপি আমাকে পাঠাও। আমি ভাবলাম যে এটা দিয়ে হয়তো ক্রস চেক করা যেতে পারে, কপি বা ছবি মেসেঞ্জারে দিলে হবে। এই বিষয়টি যখন লুদিকে জানালাম, আমেরিকা টু ঢাকা অর্থাৎ নিউ ইয়র্ক হতে ঢাকা পর্যন্ত যে টিকিট রয়েছে সেই টিকিটের কপি দিতে, তখন তিনি আবার আমাকে লিখে দিলেন যে আমার নিউ ইয়র্ক হতে ঢাকা পর্যন্ত টিকিটের তো কোনো সমস্যা নাই, সমস্যা ঢাকা থেকে সিলেটের, সেই বিষয়টি আপনি একটু সলভ করে দেন। আমি বললাম, ঠিক আছে, আমি সেটা সলভ করব, তুমি দয়া করে তোমার টিকিটের একটা ছবি অথবা ইমেইল থাকলে ইমেইলের কপি আমার মেসেঞ্জারে পাঠাও। এই কথা বলার পর মেসেঞ্জার অফ হয়ে গেল এবং একটু পরে দেখলাম কিছু মেসেজ ডিলিট হয়ে গেছে। অর্থাৎ এই প্রতারক চক্র যে সব মোবাইল নাম্বার বা তারা যে সব ইনফরমেশন দিয়েছিল, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কেটে দিয়েছে। আমার সন্দেহ আরও প্রবল হলো। এরপর থেকে এই প্রতারক চক্র যোগাযোগ যখন বাদ দিয়ে দিল আমার সাথে, আমি তখন প্রায় নিশ্চিত হয়ে গেলাম যে এটা প্রতারণার ফাঁদ ছিল। এরপর বিষয়টি কনফার্ম হলাম যে সফরউদ্দিন লুদি নিউ ইয়র্কে অবস্থান করছেন, তিনি বাংলাদেশে যাচ্ছেন না। এসব ভুয়া ফেক প্রতারণা। এরকম প্রতারণার মাধ্যমে আমি সহ আরও অনেকের সাথে একই সময় তারা সফরউদ্দিন লুদি সেজে প্রতারণার ফাঁদে ফেলতে চেয়েছিল, অর্থাৎ টাকা এভাবে হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। অবশ্য আমি জিজ্ঞেস করেছিলাম সফরউদ্দিন লুদিকে যে এভাবে কি কেউ প্রতারণার ফাঁদে পা দিয়েছে? সফরউদ্দিন লুদি জানালেন, এখনও জানা যায়নি, তারা আমার চাচাতো ভাই, আমার পরিচিত জন সকলের কাছে, অর্থাৎ এই সফরউদ্দিন লুদির ফেসবুক অ্যাকাউন্টে যে সকল বন্ধুরা আছেন, এদের বেশিরভাগের সাথে এই চেষ্টা চালিয়েছিল যে কারো কাছ থেকে এরকম টাকা তারা হাতিয়ে নিতে পারে কি না। ভাগ্যিস আমি এই ঘটনায় বেঁচে যাই। হঠাৎ করে আমার মাথায় চিন্তা আসলো এবং ইয়াসিন সুমনও আমাকে সাহায্য করেছিল, আর আমার টাকাও বেঁচে গেছে, আমি প্রতারণার হাত থেকে বেঁচে গেছি। বন্ধুরা, এই বিষয়টি যদি গুরুত্বপূর্ণ মনে করেন, তবে শেয়ার করে দিন, সকলে সচেতন হন। আমি জেনেছি এরকম ঘটনা আরও ঘটেছে, কিন্তু আমার কাছে এই ঘটনাটি নতুন। এরকম ঘটনার মুখোমুখি আমি এই প্রথম হলাম। আমি মনে করি এরকম ঘটনার মুখোমুখি আরও অনেকে হতে পারেন। তাই আপনারা দয়া করে এই বিষয়টি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, যাতে মানুষ সচেতন হন এবং এরকম ঘটনার মুখোমুখি যদি কেউ হন, তবে আগে ক্রস চেক করে নেবেন। অর্থাৎ যে সমস্যায় পড়েছেন তার নিকটজন কারো কাছে জেনে নেবেন সত্যি সমস্যা আছে কি না, ক্রস চেক করে নেবেন। ক্রস চেক করলে, এই যে আমি যখন বলছিলাম যে টিকিট দেখান, যদি ঘটনা সত্যি হতো, অর্থাৎ লুদি যদি ঠিকই ট্রানজিটে আটকা পড়তেন, তাহলে আমাকে টিকিটের কপি দিতে দ্বিধাবোধ করতেন না। কিন্তু যখন আমি টিকিটের কোনো কপি পাইনি, তখনই আমার সন্দেহ প্রবল হলো যে না, তাহলে সফরউদ্দিন লুদি এটা না, এটা প্রতারক চক্র। অর্থাৎ সফরউদ্দিন লুদি নামে তারা প্রতারণা করে আমার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে চেয়েছিল, শুধু আমার নয়, আরও অনেকের কাছ থেকে। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে বসবাস করছেন, সকলেই এই বিষয়টি জেনে নেবেন এবং সচেতন হবেন। আশা করি এমন প্রতারক চক্র সচেতন হলে কাউকে ফাঁদে ফেলতে পারবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।